পাচারকালে আটক তিন বনদস্যু সহ কাঠের লগ বোঝাই গাড়ি। ঘটনা মঙ্গলবার রাত সাড়ে দশটা নাগাদ বিশালগড় থানাধীন নড়াওড়া এলাকায়। গোপন খবরের ভিত্তিতে এদিন রাতে আগে থেকে ওত পেতে বসেছিল বিশালগড় থানার পুলিশ। সেই মোতাবেক লগ বোঝাই গাড়িটি দেখে পেছনে ধাওয়া করে পুলিশ। পুলিশের ধাওয়া খেয়ে দ্রুতগতিতে পালাতে গিয়ে লগ বোঝাই পাচার গাড়িটি উল্টে গিয়ে নাড়াওড়া সড়কের পাশের ড্রেনে পড়ে যায়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে কুড়িটি লগ বোঝাই টাটা এচ গাড়ি সহ তিন পাচারকারীকে আটক করে। এরপর উদ্ধার হওয়া কাঠের লগগুলি বন দপ্তরের হাতে তুলে দিয়ে ধৃতদের বিশালগড় থানায় নিয়ে যায়। ঘটনা প্রসঙ্গে বন আধিকারিক সুমন দাস বনদস্যুদের আটকের বিষয়ে বিশালগড় থানার ভূমিকায় ক্ষোভ প্রকাশ করে বলেন।
ডোজার দিয়ে গাড়িটাকে তুলে আমাদের কমপ্লেক্সে নিয়ে আসা। তো এই তো আমরা তো এরকম করে আমরা গাড়িটা নিয়ে আসলাম, কিন্তু আমরা কোনো একিউজ পাইনি, হুম, বা পুলিশ আমাদেরকে কোনো হ্যান্ড ওভার করেনি যে একিউজ ধরা পড়েছে কি ধরা পড়েনি কোনো। তারা জাস্ট, আমি যেটা জানতে পেরেছি আর কি, তারা জাস্ট গাড়ির চাবিটা আমাদের ফরেস্ট স্টাফকে দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে এটা আপনারা নিয়ে যান, আপনাদের যেহেতু এটা কাস্টাডিতে ব্যাপার আছে। তো অ্যাকর্ডিংলি আমরা এটা নিয়ে এসেছি, কিন্তু আমরা কোনো আসামি টাসামি পাইনি এবং থানা থেকেও আমাদের কোনো আসামি হ্যান্ড ওভার করা হয়নি। ম্যাটার আসামিকে আমাদেরকে হ্যান্ড ওভার করা উচিত ছিল, কিন্তু যেহেতু আমিও জানি না ঠিক, এখন আমি থানাতে ফোন করবো ভাবছি, হুম, যে আমাকে ফোন করেছিল কালকে বিজয় দাস, ওনাকে আমি ফোন করে দেখবো কী ছিল ম্যাটারটা। অ্যাকচুয়ালি তো নিয়ম তো আমাদেরকে, যেহেতু ফরেস্ট রিলেটেড কেস, আমাদের নিজস্ব আইন আছে, forest act nineteen twenty seven, এই অ্যাক্ট অনুসারে আমরা আমাদের আসামিকে অনেক ভালো সাজা দেওয়া যেতে পারতো, কিন্তু জানি না আমি কী হয়েছে, আমাকে কোনো ইনফর্ম করা হয়নি থানা থেকে যে কেউ ধরা পড়েছে কিনা, আমাদের স্টাফকেও কোনো হ্যান্ড ওভার করা হয়নি।